নবীর কদমে এসে হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হুকুম পাইয়া গো নবীজি আপনার কদম মোবারকের মাধ্যমে হাজির হয়ে গেলাম গো নবীজি। আমার নবী, তোমার নবী, দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজি, যেই নবীজির পায়ের তলা থেকে মাথার আগা পর্যন্ত নূর ওলা নূর, যেই নবীজির চেহারা মোবারক দেখলে আটটা জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নামের আগুনগুলো হারাম হয়ে যায় রে বাবা। আমার নবীজি দুনিয়ার কোনো জায়গার মাধ্যমে মেরাজ করার নাই। এ আমার বাবার বন্ধুরা, আমার নবীকে জিবরাইল দুনিয়ার সমস্ত কিছু পাড়ি দিন, আরশ, কুরসি, লৌহ, কলম, চাঁদ, তারকা সমস্ত কিছু পাড়ি দিন, জান্নাত জাহান্নাম সমস্ত কিছু পাড়ি দিন, আমার নবীকে সিদরাতুল মুনতাহার পর্যন্ত নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো জায়গার মাধ্যমে আমার নবীকে মেরাজ করার নাই, সমস্ত কিছু পাড়ি দিয়ে আমার আল্লাহ তাআলা আমার নবীকে সিদরাতুল মুনতাহার পর্যন্ত নিয়ে গেলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, প্রাণীর নবীজি, সিদরাতুল মুনতাহার পর্যন্ত চলে আসলাম গো নবীজি। আর একটা কদম যদি আমি জিবরাইল যদি সামনে বাড়াই গো নবীজি, আমার যত পাকা গোছে নবী গো, সমস্ত পাকাগুলি আল্লাহর নূরের তাজাল্লিতে সমস্ত পাকাগুলি জলে সরকার হয়ে যাইবে গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর আমি আগাতে পারবো না, আমার সীমানা অতটুকু পর্যন্ত। ও আমার বাবারা বন্ধুরা, সমস্ত ফেরেশতাদের সীমানা সিদরাতুল মুনতাহার পর্যন্ত, আর কেউ এর বাইরে যেতে পারবে না। কিন্তু এ বাবা, কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত আমরা? সিদরাতুল মুনতাহার থেকে আমার নবীজির যাত্রা শুরু হইল, শুরু। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতাদের জায়গা সীমানা যেখানে শেষ, আর আমার নবীজির জায়গা সেখানে শুরু। সুবহানাল্লাহ। আমার নবী, তোমার নবী, দো জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী যখন সিদরাতুল মুনতাহার পরের দিন আর সে মহল্লার মাধ্যমে পা রাখলেন, আমার নবীজি আর সে মহল্লার মাধ্যমে পা রাখার পর নবীজি জুতা মোবারকখানা খুলে যখন আরশের মাধ্যমে উঠতেছিলেন, আরশ একটা ডাক দিয়ে কই, মাবুদ, অপরওয়ারদিগার মাওলারি, তুমি তো বলেছিলাম এই আরশের মাধ্যমে তোমার বন্ধু নবীকে জুতা সহকারে উঠাইবাম, আমি আরশ নবীজির জুতার দুলুপে আমি আরশ ধন্য হয়ে যাবে গো আল্লাহ। কিন্তু গো আল্লাহ, তোমার বন্ধু নবী তো জুতা ছাড়া আরশের মাধ্যমে উঠতেছে। কেমন নবীর উম্মত, কোন নবীর উম্মত? আর অন্য দিক দিয়ে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে উঠতেছিলেন, আমার আল্লাহ জুতা সহ পাহাড়ে যখন তুর পাহাড়ে উঠতেছিলেন, আমার আল্লাহ ডাক দিয়ে কই, মুসা তুমি তুর পাহাড়ে আমি আল্লাহর সাথে প্রেমের কালেকশন লাগানোর জন্য উঠতেছো, তোমার জুতাখানা খুলে ওঠো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলবে, তুর পাহাড়ে উঠবে। আমার আল্লাহ তাআলা হুকুম করলেন, মুসা তুমি তুর পাহাড়ে উঠতেছো, আমি আল্লাহর সাথে কথা বলার জন্য তোমার জুতাখানা খুলে ওঠো। সুবহানাল্লাহ। আর আমার নবীর সম্মান আরশের মহৎ মাধ্যমে আমার নবীজি জুতা ছাড়া উঠে, আমার আল্লাহ তাআলা বলে, হাবিব আপনি জুতা সহ ওঠেন, আপনার জুতার দুলোয় আরশ ধন্য হতে চাই। বলেন সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আমরা দেখছেন। শুধু তাই নয় বাবারাম, কেমন নবীর উম্মত আমরা, কেমন নবীর উম্মত। দুনিয়ার সমস্ত মানব দানবের, দুনিয়ার সমস্ত মানুষের নাম রাখি তার বাবা হয়তো তার মা, ঠিক কিনা বলেন? দুনিয়ার মানুষদের নাম রাখে দুনিয়ার মানুষরা, কিন্তু রে বাবা আমার নবীজির পরিচয়, আমার নবীজির নাম রাখছেন কে? আল্লাহ। একটু আওয়াজ করে বলেন না, কে রাখছেন? দুনিয়ার কোন মানুষ আমার নবীজির নাম রাখেন নাই, আমার নবীজির পরিচয় দিচ্ছেন কোরআন শরীফের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরিচয় দিচ্ছেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা নবীর পরিচয় দিলেন কোরআন শরীফের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হলো আল্লাহ তাআলার রাসূল, মুহাম্মদ হলো আল্লাহ তাআলার রাসূল। সেজন্যই বাবারা বন্ধুরা, সাহাবীরা কোনোদিন আমার নবীকে নাম ধরে রাখেন নাই, নাম ধরে রাখেন নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকছেন। সুবহানাল্লাহ। সেজন্যই সাহাবীরা কোনোদিন আমার নবীকে নাম ধরে ডাকেন নাই। কিভাবে ডাকছেন ডাকেননি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বয়সে অনেক বড়। আবু বকরের মেয়েকে আমার নবীজি বিবাহ করলেন, তারপরও আবু বকর কোনোদিন আমার নবীকে জামাই বলে ডাক দেন নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাক দিয়েছেন। হ্যাঁ আমার বাবারা বন্ধুরা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মেয়েকে বিবাহ করার পরেও কোনোদিন আমার নবীকে শ্বশুর আব্বা বলে ডাক দেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকছে। হ্যাঁ আমার বাবারা বন্ধুরা, শুধু তাই নয় তাই নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা, তারপরও হামজা কোনোদিন আমার নবীকে ভাতিজা বলে ডাক দেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকছে। শুধু তাই নয় রে যুবক, আলী।
রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির চাচাতো ভাই হওয়ার পরও আমার নবীকে কোনোদিন ভাই বলে ডাক দেন না, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে ডাক দিয়েছেন। মা ফাতেমা আমার নবীজির মেয়ে হওয়ার পরেও আমার নবীকে কোনোদিন আম্মা আমার নবীকে কোনোদিন বাবা বলে ডাক দেন নাই। মা ফাতেমা আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে ডাকছেন। সুবহানাল্লাহ। এটার পরিচয় দিয়েছেন কে? আল্লাহ আমার নবীকে পরিচয় দিয়েছেন। নবী হলো মোহাম্মদ হলো আল্লাহ তাআলার রাসূল, সেজন্য সাহাবীরা নবীকে ওই রকম ভাবে রাখতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কেমন নবীদেরকে ভালোবাসেন। শুধু তাই নয়, এই আমার বাবারা বন্ধুরা, শুধু তাই নয়, বন্ধুরা গভীর মনোযোগ, আল্লাহ তাআলা নবীদেরকে কেমন মহাব্বত করেন, কেমন ভালোবাসেন দেখেন। মুসা আলাইহিস সালামের জমানার মাধ্যমে একজন কাফের ছিল, তার নাম হলো ফেরাউন। তার নাম কি? ফেরাউন। ওই ফেরাউন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন আল্লাহর সাথে শিরিক করেন নাই। তিনশোটা বছর পর্যন্ত আল্লাহর শিরিক করেছে। কি করেছে? ওই ফেরাউন তিনশোটা বছর পর্যন্ত আল্লাহ তাআলার সাথে শিরিক করেছে, নিজেকে খোদা দাবি করছে, মানুষদেরকে অত্যাচার করছে, তুমি আমাকে খোদা না বললে তোমাদেরকে হত্যা করব, এমন ভাবে সেই ফেরাউন আল্লাহর সাথে শিরিক করছে। তারপরও আমার আল্লাহ তাআলা কষ্ট পায় নাই। এই আমার বাবারা বন্ধুরা রে, ওই ফেরাউন এত বছর পর্যন্ত শিরিক করার পরেও আমার আল্লাহ তাআলা কষ্ট পান নাই। তিনশো বছর পরে যখন ফেরাউন চিন্তা করলো, এই জামানার যে মূসা আছে, যে মূসা আছে আল্লাহর পয়গম্বর যে মূসা, ওই মূসাকে হত্যা না করলে আমার ফতরা ক্লিয়ার হবে না। নাউজুবিল্লাহ বলেন না। তিনশো বছর পরে যখন এই ফেরাউন যখন চিন্তা করলেন, সেই সে মূসা আলাইহিস সালামকে যদি আমি হত্যা না করতে পারি তাহলে আমার রাস্তাটা ক্লিয়ার হবে না। তিনশো বছর পর যখন চিন্তা করলো, এবার যখন মুসা আলাইহিস সালামের পিছনে যখন সেই ফেরাউন লাগলেন, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কই, জিবরাইল, ওরে জিবরাইল, আমি আল্লাহ তাআলা ওই ফেরাউনকে একদিন দুই দিন তিন দিন নয়, তিনশোটা বছর পর্যন্ত আমি আল্লাহ তাআলা সেই ফেরাউনকে কোনো কষ্ট দেই নাই, ওই ফেরাউনের প্রতি আমি কোনো অত্যাচার করি নাই, ওই ফেরাউনের প্রতি আমি কোনো কিছু করি নাই। আর জিবরাইল, ওই মুসা, ওই ফেরাউন তিনশো বছর পরে আমার বন্ধু মুসাকে কষ্ট দেওয়ার জন্য রওনা হয়ে গেল। আজ তুমি আর দেরি করিও না, দেরি করিও না, আমার বন্ধু মূসাকে কষ্ট দেওয়ার পূর্বেই ফেরাউনের দলবল সহ তাকে ধ্বংস করে ফেলো। সুবহানাল্লাহ। তিনশো বছর পর্যন্ত শিরিক করার পরেও আমার আল্লাহ তাআলা কষ্ট পায় নাই। যখন চিন্তা করলো এই জমানার নবীকে আমি শেষ করে ফেলবো, আমার আল্লাহ বলে আমার বন্ধুকে তুমি কষ্ট দিবা, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। তাহলে নবী রাসূলদেরকে আল্লাহ মহাব্বত করে কিনা? অবশ্যই। শুধু আল্লাহ তাআলা মহাব্বত করে নাই, এ আমার বাবারা বন্ধুরা, যারা নবীকে মহাব্বত করবে তাদেরও ঠিকানা জান্নাতে হয়ে যাইবে। সুবহানাল্লাহ বলেন না। কিভাবে হইবে, কিভাবে হইবে? এই আমার বাবারা বন্ধুরা, নবীজির জমানার মাধ্যমে একজন পাগলা ছিল, যার নাম হলো ওয়াস আল করুনি। নাম শুনছেন নি? ওই ওয়াস আল করুনি আমার নবীকে কোনোদিন দেখেন নাই চোখে। নবীজির জমানায় তাকার পরেও আমার নবীকে দেখার স্বার্থ তার হয় নাই। ওয়াস আল করুনি আমার নবীকে না দেখার পরেও আমার নবীকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন। আমার নবীজি তাকে একটা জুব্বা মুবারক দিয়ে গেছিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবারা, কিভাবে জুব্বা মুবারক পাইলেন দেখেন। এই আমার বাবারা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে যখন একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জুব্বা মুবারক আপনি কাকে দান করবেন? আমার নবী বলে ডাক দিয়ে বলেন, ওমর, উসমান, এই জুব্বা মুবারক নিয়ে তোমরা টানাটানি করিও না, এই জুব্বা মুবারক আমি আমার পাগলা ওয়াস আল করনীকে দান করব। সুবহানাল্লাহ। একমাত্র নবীকে মহাব্বত করার কারণে ওয়াস আল করনী নবীজির জুব্বা মুবারক পেয়েছিলেন। সুবহানাল্লাহ। এ আমার বাবারা বন্ধুরা, তাহলে নবীর প্রতি মহব্বত করা দরকার আছে কিনা? বাবারা, আমি বেশিক্ষণ আলোচনা করব না, যেহেতু হুজুর এসে পড়েছে, আমার আলোচনা করার বেশিক্ষণ করা ঠিক হবে না। তাহলে নবীকে মহব্বত করার দরকার আছে কিনা? নবীকে ভালোবাসার দরকার আছে কিনা? আমরা যেন আল্লাহ তাআলার যেন আল্লাহ তাআলার নবীকে যেন বেশি বেশি ভালোবাসতে পারি, সেই তৌফিক দান সর্বনা, আমিন।